মানে একটা অভিজ্ঞতা হলো দারুণ। তবে যাই হোক, বাড়ি ফেরা তো হচ্ছে, আর যাই নাই হোক।
প্রয়াগরাজ থেকে কলকাতায় ফেরাটা একটু অন্যভাবে দেখাচ্ছি।
লাঞ্চ করে এসেই যে ট্রেন পাবো কিন্তু সেই ট্রেনে উঠবো।
প্রয়াগরাজে mahakumbha মেলা তো এলেন, কিন্তু ফিরবেন কিভাবে? এর আগের কুম্ভ মেলার কয়েকটা ভিডিওতে অনেক দর্শকরাই ফেরা নিয়ে একটা ভিডিওর কথা বলেছিলেন, কারণ এই mahakumbha মেলা উপলক্ষে কোটি কোটি মানুষ আসার কারণে ট্রেনের টিকিট পাওয়াটাও একটা বিরাট সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রয়াগরাজ থেকে কলকাতা বা হাওড়ার টিকিট যদি নাও পান, prayagraj junction, প্রয়াগরাজ চেউকি এবং প্রয়াগরাজ রামবাগ এই তিনটে স্টেশন থেকে বিভিন্ন উপায়ে কলকাতা বা হাওড়ায় ফেরা যেতে পারে। ঠিক এইরকমই অন্যভাবে আমি অমিয়দা কিভাবে প্রয়াগরাজ থেকে কলকাতা ফিরেছিলাম, আজ তারই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। শুধু সম্পূর্ণ ভিডিওটা একটু দেখে নিন, আপনাদের কাজে লাগতে পারে। দুটি ট্রেনের মাধ্যমে আমাদের কলকাতায় ফেরার অভিজ্ঞতা এই ভিডিওতে তুলে ধরছি।
আমি এখন এই মুহূর্তে আছি prayagraj junction স্টেশনের সামনে। বাইরেটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো।
আমরা যেদিন প্রয়াগ থেকে কলকাতা ফিরব সেদিন কোনো ট্রেন নেই। বিকালের মধ্যে ঘোরাঘুরি করে বিকালের দিকে prayagraj junction স্টেশনে চলে এসেছিলাম। কলকাতার দিকে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার জন্য ফাঁকা ছিল জম্মু থেকে আসা zero three three one zero Garib Rath Dhanbad special. এই দিনই দুপুরবেলা তৎকালে বারোশো চল্লিশ টাকায় টিকিট করে নিয়েছিলাম। জম্মু থেকে আসা প্রয়াগরাজে এই ট্রেনটি আসবে রাত্রি এগারোটা পনেরোয়, যাবে ধানবাদ পর্যন্ত।
তো আমরা প্রথমে প্রয়াগরাজ থেকে ধানবাদ যাব, মানে রাত্রের ট্রেনে আমরা যাচ্ছি ধানবাদ। তো এটা হচ্ছে zero three three one zero Garib Rath special. এটা হচ্ছে জম্মু থেকে ছাড়ে, জম্মু থেকে ধানবাদ পর্যন্ত যায়। তো এটা টাইম ছিল প্রয়াগরাজে এগারোটা পনেরো। তো এগারোটা পনেরোর জায়গায় কিন্তু ট্রেনটা অনেক লেট করেছে। এই ট্রেনটা আমাদের প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো দুপুর একটায় নামবো, ওখানে নেমে আশপাশের হোটেল রেস্টুরেন্ট সবই দেখাবো। এই যে ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু ধানবাদ থেকে হাওড়া পর্যন্ত কোন কোন ট্রেন যায়, কত নাম্বার ট্রেন, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার নাম গরিব রথ হলে কী হবে, এই ট্রেনটা কিন্তু পুরোটাই এসি এবং ভাড়া বেশ কিছুটা কম। তবে যে সাইড বাথ, এখানে কিন্তু তিনটে করে বাথ থাকে দেখুন, সেই কারণে প্রত্যেকটা কোচে আসন সংখ্যা বেশি আর ভাড়া একটু কম করা আছে এই ট্রেনের।
আমরা তো এই গরিব রথে যাচ্ছি প্রয়াগরাজ থেকে ধানবাদ। এই ফাঁকে প্রয়াগ থেকে কলকাতার দিকে যে সমস্ত ট্রেনগুলি যায় সেই সমস্ত ট্রেনের কিছু বিবরণ দিয়ে দিই, যে ট্রেনগুলোর মাধ্যমে আপনারা প্রয়াগরাজের তিনটে স্টেশন থেকে কলকাতার দিকে রওনা দিতে পারবেন। prayagraj junction থেকে যে সমস্ত ট্রেনগুলি যায়, one two three zero four এবং one two three eight two Purva express, one two three zero eight Humsafar express, one two three one two Netaji express, one two three zero six Rajdhani express, এই ধরনের বেশ কিছু ট্রেন। এছাড়াও কুম্ভমেলা উপলক্ষে বেশ কিছু স্পেশাল ট্রেন রয়েছে, যেমন Zero three zero three two, zero three zero three zero, zero three zero double two, zero three zero two six, zero three zero two four. Kumbh Mela উপলক্ষে এই ধরনের বেশ কিছু স্পেশাল ট্রেন। প্রয়াগরাজ চেউকি থেকে যে সমস্ত ট্রেনগুলি যায়, two two nine double one Shipra express, two zero nine seven six, two one two seven eight, two one two seven six Chambal express. এছাড়াও প্রয়াগরাজ রামবাগ স্টেশন থেকে one two double three four Vibhuti এক্সপ্রেসে আপনারা কলকাতার দিকে রওনা দিতে পারেন।
তবে প্রয়াগরাজ থেকে ধানবাদ পর্যন্ত এই ট্রেনটা কিন্তু সময় প্রায় তেরো ঘন্টার ওপরে লাগে। আবার ধরুন ধানবাদ থেকে হাওড়া পর্যন্ত চার সাড়ে চার ঘন্টা।
প্রয়াগরাজ থেকে হাওড়া বা কলকাতায় সরাসরি ট্রেনের টিকিট যদি নাও পান, আপনারা প্রয়াগ থেকে বেনারস চলে আসতে পারেন, কিংবা দীনদয়াল উপাধ্যায় রেল স্টেশন থেকে কলকাতার দিকে ফিরতে পারেন, বা প্রয়াগ থেকে অযোধ্যা চলে যেতে পারেন। অযোধ্যা একদিন ঘুরে নিয়ে আপনারা বারাণসী থেকে কিংবা দীনদয়াল উপাধ্যায় থেকেও বাড়ি ফিরতে পারেন। মোদ্দা কথা হলো, প্রয়াগরাজ স্টেশনগুলোয় অতিরিক্ত পরিমাণে যাত্রীদের চাপ থাকার কারণে অন্যান্য যে স্টেশনগুলো উল্লেখ করলাম সেই সমস্ত স্টেশনগুলো থেকে কলকাতায় ফেরার টিকিটটা একটু কনফার্ম হতে পারে। বর্তমানে কুম্ভ মেলা উপলক্ষে প্রয়াগরাজ যাওয়ার জন্য কলকাতা থেকে বিভিন্ন রকমের বাস সার্ভিস চালু হয়েছে। আপনারা খোঁজখবর করে নামি দামি কিছু ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
প্রয়াগরাজ থেকে ধানবাদের দূরত্ব হচ্ছে পাঁচশো আটচল্লিশ কিলোমিটার, মানে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার। যেহেতু আমরা দুটো ট্রেনে এইভাবে ফিরছি, আমাদের ফেরার টাইমটা কিন্তু একটু বেশি লাগছে।
প্রয়াগ থেকে আসার সময় বিহার বা ঝাড়খণ্ডের উপর দিয়ে যখন ট্রেনগুলো আসে, প্রাকৃতিক সৌন্দর্য বেশ ভালো লাগে। কিছু ছোট ছোট পাহাড় বা টিলা লক্ষ্য করা যায়। এই রকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গরিব রথ বেশ ভালোই এগোতে লাগলো।
প্রয়াগরাজ থেকে কলকাতায় ফেরাটা একটু অন্যভাবে দেখাচ্ছি। আমার এই অভিজ্ঞতা আপনাদেরও কিন্তু উপকারে লাগতে পারে, সেই কারণেই এই ব্লগটা করা। আর প্রয়াগরাজ সারাদিন ঘুরে নিয়ে আপনারা যদি মনে করেন বারাণসী চলে আসবেন, এই ট্রেনেও কিন্তু বারাণসী চলে আসা যায়, কারণ প্রয়াগরাজের পরে এই ট্রেনটার প্রথম হল্ট হচ্ছে বারাণসী। এবং অন্যান্য অনেক ট্রেন আছে যেগুলোর মাধ্যমে আপনারা রাতের ট্রেনেই বারাণসীতে চলে আসতে পারবেন।
তো অ্যাকচুয়ালি সময় ছিল এখানে একটায়, হ্যাঁ দশ মিনিট লেট করেছে, একটা দশে কিন্তু আমরা ধানবাদ চলে এলাম।
দশটা একটা পাঁচে ঢুকে গেছে।
ও একটা পাঁচে ঢুকে গেছে, মানে পাঁচ মিনিট লেট করলো। আমি জাস্ট এই ঘড়িটা দেখলাম, একটা দশ দেখলাম। ধানবাদ থেকে হাওড়ার ট্রেন পথের দূরত্ব হচ্ছে দুশো ষাট কিলোমিটারের মতো, আর সময় লাগবে ওই চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। এবার একটু ধানবাদ ঘোরা হোক নাকি?
চলো বাইরের দিকটা একটু ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপর আবার।
বাইরে যাচ্ছি, আপনাদের সব কিছু দেখাচ্ছি। তবে বিকাল নয়, আমরা কিন্তু এখন যদি কোনো ট্রেন আসে এখনই কোনো জেনারেল টিকিট কাটবো এবং কিন্তু হাওড়ায় চলে যাব। অমিয়দা ট্রেন দেখছো তো? কি বলছে ট্রেনের, কটায় কি ট্রেন দেখতে পাচ্ছ বলো?
চারটে চারটে কুড়িতে ব্ল্যাক ডায়মন্ড আছে, ওটাতেই যেতে হবে।
আচ্ছা,
এমনি টিকিট তো নেই, আমরা যে জেনারেল টিকিট কেটে উঠে যাবো, উঠে পড়ে চলে যাবো।
জেনারেল কাটো। হ্যাঁ হ্যাঁ, অমিয়দা বলছে চারটে কুড়ির ব্ল্যাক ডায়মন্ডের আগেও একটা ট্রেন দেখছে, বলছে যে চারটে কুড়ি নয় তার আগেই হয়তো চলে যাব। হ্যাঁ, কোনো গাড়ি যদি লেট করে সেটা যদি চলে আসে তাতেই চলে যাওয়া হবে। Two two three double eight এই ব্ল্যাক ডায়মন্ড ধানবাদ থেকেই কিন্তু ছাড়ে, হাওড়া পর্যন্ত যায়। সুতরাং চারটে কুড়ির অনেকটা আগেই হয়তো আমরা ট্রেনটা এখানে দিয়ে দেবে। তো অন্যান্য ট্রেন যদি না পাই তাহলে কিন্তু আমরা ব্ল্যাক ডায়মন্ডেই যাচ্ছি। এই মুহূর্তে যেহেতু ট্রেন নেই তো সেই কারণে এখন তো খিদেও পেয়েছে, একটুখানি লাঞ্চ করতে যাচ্ছি। লাঞ্চ করে এসেই যে ট্রেন পাবো কিন্তু সেই ট্রেনে উঠবো। এই যে ধানবাদের বাইরেটায় চলে এলাম, এখানে টোটো অটো কিছু রয়েছে দেখছি, সামনে সমস্ত লাগেজগুলো তোলা হচ্ছে, একটু দেখে নিন। ধানবাদ স্টেশনের একেবারে পিছন দিকে এটা হচ্ছে পার্সেল অফিস। এই দেখুন ধানবাদ স্টেশনের বাইরে প্রচুর এখানে ফোর হুইলার আছে, অটো আছে, টোটো আছে, প্রচুর কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে। মানে এখান থেকেও যদি বিভিন্ন জায়গায় যাওয়ার থাকে আপনারা কিন্তু যেতে পারবেন। এবং তার সামনেই কয়েকটা রেস্টুরেন্ট হোটেল রয়েছে, আমরা সেখানে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। ঝাড়খণ্ডের এই ধানবাদ খুব জনপ্রিয় একটা জায়গা কিন্তু। এখানে রাস্তার ধারে ছোটোখাটো অনেক কিন্তু হোটেল রয়েছে, খাবার হোটেল। তো এইরকমই একটা ছোটোখাটো হোটেল দেখে ঢুকে পড়ছি। এই যে ভারত হিন্দু হোটেল, এগ থালি হচ্ছে আশি টাকা, ফিশ থালি হচ্ছে নব্বই টাকা, চিকেন থালি হচ্ছে একশো কুড়ি টাকা, আর মাটন থালি হচ্ছে একশো ষাট টাকা। তার মধ্যে আবার দু পিস রুটি আছে, দুটো ডিম আছে, ডাল আছে, স্যালাড, ভাত নিয়ে আশি টাকা। আর এক্সট্রাভাবে আমরা আলু ভাজা আর এই সবজি নিলাম, এটা কুড়ি টাকা, মানে একশো টাকায় ভালো খাবার। লাঞ্চ মোটামুটি কমপ্লিট হলো, তবে চারটে কুড়ির ব্ল্যাক ডায়মন্ডই আমাদের ধরতে হবে, অন্য কোনো ট্রেন আর সেরকম পাচ্ছি না। এখন এই আড়াইটে বেজেছে। এই যে স্টেশনের সামনে ডিসপ্লেতে অলরেডি দিয়ে দিয়েছে two two three double eight Black Diamond, দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে একশো তিরিশ টাকা করে জেনারেল টিকিট কাটলাম ধানবাদ থেকে হাওড়া।
ধানবাদ থেকে বেশ কিছু ট্রেনের বিবরণ ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
সিটটা নেওয়ার পরে আমি যে ট্রেনটা দেখাবো, মানে বাইরে বেরিয়ে যে ছবি তুলবো, তার কোনো স্কোপ পেলাম না, মানে পুরো প্যাকটা ভিড়। ও ব্ল্যাক ডায়মন্ডে যে এত ভিড় হয় মানে জানা ছিল না। এই মুহূর্তে প্রচণ্ড ভিড়, আমি এখনও বাইরে যেতেও পারছি না। ট্রেনটা ধানবাদ থেকে ছাড়ার যে চারটে কুড়ি টাইম ছিল, একেবারে পারফেক্ট টাইমে কিন্তু ট্রেনটা ছাড়লো এবং পৌনে চারটের পরেই ট্রেন দিয়ে দিয়েছিল। এত প্রচণ্ড স্টেশনে ভিড় দেখলাম, আমরা যখন আড়াইটে নাগাদ লাঞ্চ সেরে স্টেশনে এলাম তখন তো ফাঁকা ছিল, কিন্তু তারপরে যে এত পরিমাণ ভিড় হলো, মানে কোনো রকমে ছুটে মানে মেকআপ নিলাম, মানে একটা অভিজ্ঞতা হলো দারুণ। তবে যাই হোক, বাড়ি ফেরা তো হচ্ছে, আর যাই নাই হোক, মানে ধানবাদ থেকে যে এইভাবে বাড়ি ফিরছি এটাও একটা দারুণ অভিজ্ঞতা বলা যায়, তাই না? তবে আমাদের তো লোকাল ট্রেনের চাপা অভ্যাস আছে, সুতরাং ভিড় হোক আর যাই হোক কোনো চাপ নেই। আমরা বসে পড়লাম এবং খুব ভালো যাচ্ছি এবং দারুণ এনজয় করতে করতে কিন্তু যাচ্ছি।
ঘড়িতে পাঁচটার কাঁটা ছুঁয়ে সূর্যমামা প্রায় ডুবতে বসেছে। ভিড়ের চোটে গেটের ধারে গিয়ে বাইরের এই প্রকৃতি দেখার কোনো উপায় নেই। জানালার ফাঁক দিয়েই ক্যামেরাটা বাড়িয়ে দিলাম, উঁকি মেরে কিছুটা প্রকৃতিকে দেখার চেষ্টা, তবে বেশ এনজয় করছিলাম।
ধানবাদ থেকে ছেড়ে এসে জাস্ট একটা লেভেল ক্রসিংয়ের এখানে ট্রেনটা একটুখানি দাঁড়িয়েছিল, মানে হুড়মুড় করে দেখুন এই সমস্ত যাত্রীগুলো সব নেমে পড়লো। দারুণ এক অভিজ্ঞতা হচ্ছে আমাদের, সব কিছুই আপনাদের শেয়ার করছি। দেখুন এই এত লোক নেমে পড়লো। বরাকর।
ধানবাদ থেকে বসার পরে আর উঠতে পারিনি, মানে এই বর্ধমান পেরিয়ে যাওয়ার পরে একটু গেটের ধারে এলাম। অ্যাকচুয়ালি গেটের ধারে যে এসে আপনাদের কিছু ইনফরমেশান দেবো, কিছু বলবো, সেই সুযোগই পেলাম না। আমাদের অ্যাকচুয়ালি ধানবাদ থেকে ছেড়েছিল চারটে কুড়িতে, ট্রেনটা হাওড়াতে ঢুকবে নটা কুড়ি, সুতরাং পাঁচ ঘন্টা সময় লাগছে। আপনাদের যেটা বলেছিলাম সাড়ে চার ঘন্টা চার ঘন্টা, তো এই যে ট্রেনটা এটা কিন্তু সময় লাগছে পাঁচ ঘন্টা। এর পরের স্টেশন হচ্ছে ব্যান্ডেল, আর ব্যান্ডেলের সময় হচ্ছে আটটা ছাব্বিশ, না ব্যান্ডেলের সময় হচ্ছে আটটা চব্বিশ।
এই যে ব্যান্ডেল আসার পরে অমিয়দাকে দেখা যাচ্ছে। অমিয়দাও আমাকে দেখতে পায়নি, আমিও অমিয়দাকে দেখতে পাইনি, অথচ সামনাসামনিই বসে আছি দুজনে। এখন ট্রেনটা মোটামুটি খালি হয়ে গেছে।
কুড়ি মিনিটের মতো কিন্তু লেট করলো। এই হচ্ছে একটা সমস্যা, মানে সব জায়গায় ঠিকঠাক এসে হাওড়ায় একটা মানে সমস্যা তৈরি হবেই হবে।
এইভাবেই আমরা দুটো ট্রেনের মাধ্যমে প্রয়াগরাজ থেকে কলকাতায় ফিরে পড়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে, প্লিজ সঙ্গে থাকবেন। আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।